প্রিয়রঞ্জন কাঞ্জিলালের ছেলে গৌরব বহু বছর পর বাড়িতে আসেন। গৌরবের মা গৌরবকে বলেন, কেমন আছিস তুই? গৌরব বলেন, ভালো আছি, তুমি কেমন আছো? গৌরবের মা বলেন, তুই এসে গেছিস তো, এখন আমি খুব ভালো আছি, খুব ভালো থাকবো এখন। এরপর কিছুক্ষণ পর গৌরবের চোখ আখির দিকে যায়। গৌরব আখিকে দেখে মনে মনে বলতে থাকেন, এ তো সেই মেয়েটা রাস্তায় আমার থেকে 1000 টাকা নিল, এখন এমন করে দেখছে যেন আমাকে প্রথম দেখছে, খুবই স্মার্ট। দেখে কেউ বলবে একটু আগেই আমার থেকে চিট করে 1000 টাকা নিয়েছে, এখন দেশটাও চেঞ্জ করে নিয়েছে। আখি মনে মনে বলতে থাকেন, উনি আমার দিকে এরকমভাবে দেখছেন কেন? আমি কি কিছু ভুল করলাম আবার নাকি? স্যারের মতো রাগী নাকি? গৌরবের ঠাম্মি বলেন, ওকে তুই চিনবি না, ও আখি, আমাদের বাড়ির মেয়ে। এরপর গৌরব আখির দিকে এগিয়ে যায়। সামনে থেকে দেখে বলেন, আমি ওকে খুব ভালো করে চিনে গেছি ঠাম্মি। প্রিয়রঞ্জন কাঞ্জিলাল বলেন, হোয়াট, তুমি ওকে চিনলে কি করে? তোমাকে বিদেশের পাঠানোর পর আমি ওকে এই বাড়িতে এনেছিলাম। গৌরব বলেন, আর ঠিক তারপর থেকেই মানুষ চেনার চোখটা তৈরি হয়েছে আমার, কে কী রকম সেটা আমি খুব ভালো করে জানি। গৌরবের জেঠু বলেন, হ্যাঁ এক্স্যাক্টলি, আরে বাবা আজকাল মানুষ চেনা খুব মুশকিল, সব তো ফটোকপি, আসল বলে কিছু নেই। গৌরবের পিসি বলেন, আরে বাবা তুই ওর কথা ছাড় তো, ও আমাদের বাড়ি কাজ করে। আগে বল তুই কেমন আছিস বাবা, আর আমায় চিনতে পারছিস? আমি পলি পিসি, আর ও আমার মেয়ে গার্গী। গৌরবের জেঠু বলেন, হ্যাঁ আর আমি তোমার জেঠু, আর ইনি তোমার জেঠিমা। গৌরবের মা বলেন, আখি গৌরবের ঘরটা একটু গুছিয়ে দে। সেই সময় গৌরব মনে মনে বলতে থাকেন, উনি বাইরে এক ভিতরে এক, না না ওকে আমার ঘরে ঢুকতে দিলে হবে না। গৌরব তার মাকে বলেন, মা বলছিলাম আমি আমার নিজের কাজটা নিজেই করি, ওকে আমার ঘরে পাঠানোর কোনো দরকার নেই। আখি বলেন, আমি ঘরটা গুছিয়ে দিয়ে এসেছি। গৌরব মনে মনে বলেন, সিরিয়াসলি এখন কোথার স্টাইলও পাল্টে ফেলেছে।